মেলখুম ট্রেইল, যেটি চট্টগ্রামের মীরসরাই উপজেলায় অবস্থিত একটি চমৎকার মনোমুগ্ধকর ট্রেকিং স্পট, যা অনেক ভ্রমণ পিয়াসীদের কাছে এখনও অজানা। এটি মূলত একটি পাহাড়ি ট্রেল যা আপনাদের নিয়ে যাবে দুর্গম বনের মধ্যে দিয়ে ছোট ছোট ঝিরি আর অনন্য ঝর্ণার কাছে। যদি আপনি ট্রেকিং, পাহাড়ি সৌন্দর্য, স্বচ্ছ ঝিরি আর অফবিট অ্যাডভেঞ্চার ভালোবেসে থাকেন, তাহলে মেলখুম হতে পারে আপনার জন্য একটি চমৎকার গন্তব্য। তাই আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে মেলখুম যাবেন, কোথায় খাবেন, কি কি দেখবেন আর এই ভ্রমণে কত টাকা খরচ হতে পারে, সব কিছু বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব। তাই চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। নির্ধারিত দিন সকাল সাতটায় চট্টগ্রামের একেখান থেকে বাসে রওনা দিলাম মীরসরাই উপজেলায় সোনাপাহাড় বাজারের উদ্দেশ্যে।
আমরা আজকে যাচ্ছি মেলখুমে যাচ্ছি। আমাদের যেটা আজকের টার্গেট হচ্ছে মেলখুম, মেলখুম অভিযান।
এটা হচ্ছে সেই এটা হচ্ছে সেই সোনাপাহাড় বাজার।
হ্যাঁ, সোনাপাহাড় বাজারে নেমে আমরা যদি চিটাগাং থেকে আসি তাহলে সোনা বাজার, সোনাপাহাড় বাজার নেমে তারপর হচ্ছে রাস্তা ক্রস করে যেটা বাম পাশে যে রোডটা গেছে ওইটাই আর কি।
নেমে হ্যাঁ, আমরা এই দোকানটাতে চা খেয়েছি, চাটা খেয়ে ব্যাগট্যাগগুলো রেখেছি আমাদের যাবতীয়। আর ব্যাগট্যাগ রাখার পরে আমরা এই রাস্তা ধরে সোজা চলে যাব হচ্ছে মেলখুম। সেই রেল লাইনের পথ থেকে হচ্ছে মেলখুমের ট্রেকিং রাস্তা, এটা পথ ধরে চলে যাব একদম সোজা মেলখুম। সঙ্গে থাকুন আমাদের সাথে। ঢাকা থেকে আসলে রেল লাইন এদিকে, আর হচ্ছে এটা চিটাগং থেকে আসে সেই রেল লাইন। আর আমরা যে যেটা চট্টগ্রাম বাস থেকে নেমে এদিকে সোজা চলে আসতে হচ্ছে এদিকে। এটা সেই মেলখুমের ট্রেকিংয়ের রাস্তা। একটা রাস্তা এদিকে চলে গেছে, এটা রাস্তা না, ও যদিও বা কতটুকু পর্যন্ত গিয়ে শেষ। আর এটা হচ্ছে সুইচ গেটের এই রাস্তাটা, এই রাস্তা এই রাস্তাটা ধরে রাস্তা ধরে চলে যাবেন আপনারা এদিকে সোজা। এদিকে দুটো রাস্তা গেছে, একটা হচ্ছে এদিকে যেটা গেছে, এদিকে যেটা গেছে ওটা না, আমরা সোজা দিয়ে চলে যাব। সোজা যে রাস্তাটা গেছে এটা হচ্ছে মেলখুমের রাস্তা, এই সোজা রাস্তা ধরে চলে যাব হচ্ছে আমরা মেলখুম। এখন আবার সেই জিরিপথ শেষ করে জঙ্গলের ভিতর দিয়ে চলে যাব হচ্ছে মেলখুম। একদম সোজা চলে যাব আমরা মেলখুমে। এভাবে ছোট বড় অনেক জঙ্গল থাকবে, বন পেরিয়ে আমরা ছুটে চলছি হচ্ছে মেলখুম।
কিভাবে যাবেন মেলখুম? ঢাকা থেকে চট্টগ্রামগামী যে কোনো বাসে উঠে সোনাপাহাড় বাজারে নেমে যেতে যেতে হবে। আর ট্রেনে করে এলেও সীতাকুণ্ড নেমে সোনাপাহাড় বাজারে আসা যায়। আর সেখান থেকে যে কাউকে জিজ্ঞেস করলেই আপনাদেরকে দেখিয়ে দিবে সেই মেলখুমের ট্রেইলের রাস্তাটা। আর চট্টগ্রাম এক এখান থেকেও আপনারা সোনাপাহাড় বাজারে আসতে পারবেন। ঢাকাগামী যে কোনো বাস বাসে উঠে উঠলে একশো থেকে একশো বিশ টাকা ভাড়া নেবে সোনাপাহাড় বাজার পর্যন্ত।
খুব স্বচ্ছ পানির মধ্যে হেঁটে চলে যাচ্ছে মেলখুমে। খুব শীতল পানিগুলো, একদম খুব শীতল পানিগুলো। পানিগুলো হাঁটতে অনেক খুব মজা লাগবে। আপনারা you guides, আপনারা যদি আসেন, সে মেলখুমের যাওয়ার যে ট্রেকিং করার যে সে অনুভূতিগুলো ভাষায় প্রকাশ করতে পারছি না, যে কতটা রোমাঞ্চকর এটা বলে বোঝাতে পারবো না। যে দেখুন অসম্ভব, খুব ভালো লাগার একটা বিষয়। এখানে আসলে আপনাদের মন জুড়িয়ে যাবে। আসবেন, ট্রেকিং করবেন, সৌন্দর্য উপভোগ করবেন, এটা হচ্ছে ভ্রমণের সার্থকতা।
কোথায় খাবেন? মেলখুমের রাস্তায় ভালো কোনো খাবারের দোকান নেই, তাই আপনার পছন্দ মতো খাবার নিয়ে যেতে হবে, নিয়ে আসতে হবে আপনাদের সাথে করে। আর দূর দূরান্ত থেকে এলে খাবার হোটেল হিসেবে বেছে নিতে পারেন বারৈয়ারহাট পৌরসভায় অথবা মিরসরাই, সীতাকুণ্ড, যে কোনো ভালো হোটেলে গিয়ে আপনাদের দুপুরের নাস্তাটা সেরে নিতে পারবেন। আর যদি আপনারা এখানে যদি থাকতে না চান তাহলে চট্টগ্রাম শহরে গিয়ে ভালো কোনো হোটেলে আপনারা থাকতে পারবেন। আর এখানে হচ্ছে যে এছাড়া অনেকে অ্যাডভেঞ্চার প্রিয় লোক আছে যারা সেখানে রাতে এসে ক্যাম্প করে থাকে, সেটি করতে পারেন। অবশ্যই আপনাদের স্থানীয় গাইড নিয়ে সেখানে রাত্রি যাপন করতে হবে। এই মেলখুম এলাকাটা পুরোটা মোবাইল নেটওয়ার্কের বাইরে, এই জায়গাটা পুরোটাই। তাই অবশ্যই আপনারা আসলে কয়েকজন বন্ধুবান্ধব মিলে আসবেন, একা একজন দুজন এভাবে আসবেন না এখানে, কারণ যে কোনো সময় যে কোনো ধরনের বিপদ ঘটতে পারে। আর চারপাশে চোখের সামনে উড়ে বেড়াবে ফড়িং ও প্রজাপতি এবং বিভিন্ন ধরনের পোকামাকড়গুলা। আর পানিতে চুপচাপ দাঁড়িয়ে থাকলে আপনার পায়ে এসে খুনসুটি খেলবে ঝিরির ছোট ছোট মাছগুলো, তখন আপনার অনুভূতিটা অন্য ধরনের লাগবে।
আমরা চলছি মেলখুমে, সঙ্গে থাকুন আমাদের সাথে, দেখতে থাকুন নয়নাভিরাম সেই মেলখুম, মেলখুমের সৌন্দর্য। এই যে এখন এভাবে চলছি, থাকুন বন্ধুরা আমাদের সাথে। সেই আমরা এই পথ ধরে চলে যাচ্ছি মেলখুমে।
কোথায় থাকবেন? এই ভ্রমণ একদিনের, তাই থাকার এখানে দরকার পড়বে না। তবুও নিতান্তই রাতে যদি থাকতে চায় চাইলে মীরসরাই বা সীতাকুণ্ড আপনারা রাত্রি যাপন করতে পারবেন।
এখানে একটা ছোট যে ঝর্ণা আছে, এই সেই ছোট ঝর্ণাটা এখানে, এই যে একদম ছোট একটা ঝর্ণা এখানে। এই আমরা এখন ঝর্ণার এখানে দাঁড়িয়ে আছি, ঝর্ণা, ঝর্ণার মধ্যে এই ঝর্ণা।
ঝিরির পথ হচ্ছে একটাই সোজা পথ। যদি ধরেন আপনি এখানে হারানোর কোনো ভয় নেই, একটা পথ ধরে চলে আসলে একদম সেই মেলখুম পর্যন্ত চলে আসতে পারবেন। তবে সাবধান থাকতে হবে, আঁকা বাঁকা পথ এবং প্রচণ্ড গরম আমাদের কিছুটা ক্লান্ত করেছে। তবে খুমের কাছে আসার পর অনেকটা শান্ত অনুভব করেছি। সবচেয়ে বড় ব্যাপার হলো আপনি যখন খুমের কাছাকাছি চলে আসবেন তখন সব ক্লান্তি দূর হয়ে যাবে আর মন চাইবে দীর্ঘক্ষণ এই খুমের মধ্যে থাকতে। এটাই হচ্ছে মেলখুমের প্রবেশদ্বার। আর আমরা যেহেতু অনেক পানি, গভীর পানি আছে, আমরা সেটা ভেলা দিয়ে কিছুক্ষণ ইয়ে করছি, এনজয় করছি। আর হচ্ছে এদিকে পাশে দিয়ে একটা বিকল্প রাস্তা আছে, আমরা এখন সেই রাস্তা ধরে আরও নিচে গিয়ে নামার চেষ্টা করছি। অনেকটা পাহাড় পেরিয়ে যেতে হবে বনের ভিতর দিয়ে, যদিও বা অনেকটা রাস্তাটা অনেক পিচ্ছিল, যেহেতু ঝিরির পানি দিয়ে নামছে। আমরা ওই রাস্তা ধরে নিচে নামার চেষ্টা করব এবং সেই কুমের মধ্যে। বন্ধুরা, আমরা এই লতা দিয়ে নিচে নামার চেষ্টা করছি কুমের মধ্যে, যদিও বা অনেক রিক্সি, অনেক ভয়ঙ্কর। দেখি যে রাসেল নামার চেষ্টা করছে, রাসেল নামবে, এরপর জন ভাই, তারপর আমি। আমরা নেমে দেখব খুমের ইয়াটা কতটুকু গভীরটা। এই এই লতাটা বেয়েই আমরা নিচে নামার চেষ্টা করছি। বন্ধুরা, রাসেল নিচে নেমে গেছে। নিচে নামার পর সে বলল অনেক ঠান্ডা পানি আর অনেক গভীর। তো এতটা ঠান্ডা যে এখানে আমাদের হয়তো নামাটা ইয়ে হচ্ছে না, কারণ বুকের থেকে অনেক উঁচা পানি, বেশি পানি আছে। তো আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা এখানে ওই পানির মধ্যে আর নামবো না, আমরা এদিক থেকে খুমের সৌন্দর্য দেখে আমি আবার ওই প্রবেশ মুখে ব্যাক করব।
ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
পানিগুলো।
দাদা কি আপনি উঠে যাচ্ছেন?
হ্যাঁ,
সেই মেলখুম সম্বন্ধে যে আপনার তো অনেক দিনের অভিজ্ঞতা আছে মেলখুম ট্যুরে।
ওকে, সরি, ওকে, ধন্যবাদ দেই পঙ্কজ ভাইকে। অ্যাকচুয়ালি পঙ্কজ ভাইয়ের সৌজন্যেই আমার আজকে আসলে মেলখুমে আসা, যদিও আমার এটা পঞ্চমতম মেলখুমে আগমন। তো শীতের মধ্যে আসলে পানিটা খুবই প্রচুর ঠান্ডা, যে কারণে আসলে ভিউটা তো জোস, বরাবরই মেলখুমের ভিউটা হচ্ছে জোস। আমাদের একটা অ্যাডভেঞ্চার টাইপের একটা অন্যরকম একটা অ্যাডভেঞ্চার আসলে। ঝিরি পথে আমাদের বর্ষাকালে বা গরম সিজনে বা শীতকালে যখনই আমরা ঝিরিপথে হাঁটি না কেন, ঝিরিপথ দিয়ে হেঁটে আমাদের এক ঘন্টার মতো আসতে হয়। তো ঝিরিপথে হাঁটার ফিলিংসটাই হচ্ছে অন্যরকম। তো অবশেষে আমরা মেলখুমে আসছি। তো মেলখুমে এসে মোটামুটি আমাদের শুরুর দিকেই যেটা, খুম শুরুতেই যেটা, এটা হচ্ছে আমাদের মোটামুটি গলা পানি। তো এখানে তো আপনার রিস্কিও বটে, কারণ হচ্ছে মেইন যেটা আকর্ষণ যেটা সেটা হচ্ছে আমাদের ভিতরে যদি আমরা পৌঁছতে পারি। তো ভিতর পর্যন্ত যাওয়াটা হচ্ছে আমাদের জন্য একটু কিছুটা কষ্টদায়ক। আর যারা একটু দুঃসাহসিক, যারা সাহস আছে মনের মধ্যে, অ্যাকচুয়ালি হচ্ছে মনের মনোবলটাই হচ্ছে সব থেকে বড় কথা। তো এইটুক পথটা অনেকে আসলে সাঁতার কেটে যায় অনেকে। তারপর আবার যদি বিকল্প পথ যদি আমরা যদি অবলম্বন করি, তাহলে আমরা বাম পাশ দিয়ে যেটা পথ আছে এদিক দিয়ে দেখাতে পারেন পঙ্কজ ভাই, এদিক দিয়ে যেটা বাম পাশ দিয়ে যেটা পাহাড়ি পথ আছে এদিক দিয়ে গিয়ে কিছু দূর গিয়ে হচ্ছে ওখান থেকে হচ্ছে আমার আপনার ওই দিক দিয়ে পাহাড়ের খাড়া পাহাড় দিয়ে আমাদের লতা ঝুলানো আছে।
হুম হুম
তো লতা দিয়ে তারপর হচ্ছে ওইটা নামতে হয়, কিছুটা রিস্কি। তো ওইদিকেও হচ্ছে নামার পথে একটু কোমর মানে বুক পানি পর্যন্ত আছে। দেন হচ্ছে আপনি যখন সামনের দিকে এগিয়ে যাবেন সেদিকে অবশ্য অতটা পানি নাই, হাঁটু পানি পর্যন্ত। তো ওইদিকে হচ্ছে মেন আকর্ষণটা। আমরা যদি শেষ পর্যন্ত যেতে পারি তাহলে আসলে আমাদের যে মেলখুমের যে অ্যাডভেঞ্চারটা, যে মেন আকর্ষণটা, সেটা আমরা আসলে উপভোগ করতে পারবো। আপনারা অনেকেই অনেক ভিডিওতে দেখেছেন। তো মেন আকর্ষণটা হচ্ছে শেষের দিকে আসলে। তো আমরা আজকে চেষ্টা করেছি যাওয়ার জন্য, কিন্তু প্রচুর শীতের শীতকালের জন্য প্রচুর ঠান্ডা পানি, যার কারণে আসলে আমরাও সাহস করতে পারছি না।
লাস্টে রাসেল,
অনেকে আমাদের আরো অনেক ভাইয়েরা আছে, তারা অনেক দূর থেকে আসছে। তো আমরা আসলে এই খুমের মুখে আমরা আড্ডা দিচ্ছি।
এই যে অনেক।
বন্ধুরা, আপনার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য এবং পরবর্তী ভিডিওর দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।